দুই মিনিট মতন
Welcome welcome আর একটা নতুন ভিডিওতে। তো আজকে যাব মাছ ধরতে। জায়গার নাম কি
সাগর।
নাম জানি না কোথায়, তবে যাবো আজকে ছয় সাতজন মিলে আমরা যাব। দেখতেই পারছো আমাদের পার্টনার নিরাজ, অপু আর ভাই সায়ন। ইদানিং আমার ভাই টাকের উপরে আছে।
মজা চলে আসবে, মজা চলে আসবে।
যাই হোক, তো দেখাবো আরও দু তিনজন আছে, ততক্ষণ সবাই সাথে থাকবে।
তারা চারা নিয়ে আসছে।
তো আজকে আমার মাছ ধরার পার্টনার এই দেখতে পাচ্ছ, টোটাল সাতজন আমরা। এক এক করে হাত উঁচ করো। বাহ, চলো, এই আছে আজকে আমার পার্টনার মাছ ধরার।
এক নম্বর।
তো চলো কি কি মাছ পাওয়া যায়।
আ যাও আ যাও, পিছে আ যাও একটু। উঁচু কর। আরে উড়ে যাবে না বেশি উঁচু করলে।
এই বৃষ্টি সেই আশেপাশে কিছু দেখা যাচ্ছে না, ছাতার নিচে সব বসে রয়েছে, যাবে কি করে দেখা, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। সেই বৃষ্টি, দেখ এখন বৃষ্টি কমছে, আর এখন যাবো অন্য জায়গায় মাছ ধরতে। আর বৃষ্টির পরিমাণে সত্যি এতটা বেশি যে সামনে যেতে পারছিলাম না, এখানে স্টে করছিলাম, আবার চলছে বৃষ্টি কমার পরে। দেখা যাক এবার কোথায় যায়, চিনি না অবশ্য কোথায় আছি এখন।
কি
তো মাছ ধরার জন্য মাছ কেটে আদার বানানো হয়েছে, এই দেখো সবাই প্রস্তুতি নিচ্ছে মাছ ধরার জন্য।
এখন ভাষা খেলতে হবে।
আহ এটাকে ভাষা প্রসেসিং বলে, তাই তো?
বাসা ওই যে এরকম জমিতেই করে বাসা বাসা উপর দিয়ে
তো নিচে দেখতেই পারছো পাথর ফাথর সব দেখা যাচ্ছে, এখানে মাছ ধরা হবে। মাছ ধরায় আমাদের ভিতরে যে ফার্স্ট, কারো জালে উঠুক বা না উঠুক। এই দেখো আর একটা কি মাছ ধরে, এটা নাম কি? হ্যাঁ
হয় না,
ওই না, ওই দেখো
ওইগুলো
একটা।
খুব রাখবেন না, আমরা ডাকি দিলই
কেটে দাও, পরে বেঁধে দেবো।